আজকের পোলাওটা অনেক সুন্দর ঝরঝরা হয়েছে, দেখো অন্যান্য দিন একটু নরম হয়, তবে আজকেরটা অনেক বেশি সুন্দর হয়েছে, তাই না?
হ্যাঁ, তাই তো দেখছি।
পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি, আর বেরেস্তা দিয়ে পোলাও তো তুমি ফাহিম বাবু অনেক বেশি পছন্দ করো, তাই আজকে বেরেস্তা দিয়ে রান্না করেছি।
হুম হুম।
আর এদিকে আমি আরো কিছু রান্না করেছি দেখাই, মানে করছি। এই যে গরুর মাংস রান্না করতেছি, মাংসটা অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, তুলতে অনেক টাইম লেগেছে তাই দেরি হয়ে গেছে আর কি। সব রান্না শেষ, এই যে কষানো হয়ে যাচ্ছে, শিশ দিব খালি কয়েকটা আর হয়ে যাবে, ভুনা করব।
এখন তো অনেক বেজে গেছে, 3:30। হ্যাঁ হ্যাঁ।
আর এদিকে আমি আরেকটা জিনিস রান্না করেছি, পোলাওয়ের সঙ্গে আজকে কাঁচকলার ভর্তা খাবো। এই দেখো, খাইছো তুমি পোলাওয়ের সঙ্গে?
কাঁচকলা দিয়ে কেউ পোলাও খায়?
আমার কেন জানি না হুট করে রাত থেকে ইচ্ছা করতেছে কিছু একটা ভর্তা খাওয়ার জন্য, কিন্তু কি ভর্তা করব, বাসায় সব সবজি শেষ, কেননা বাসা তো চেঞ্জ করলাম, বাজার করা হয় নাই এখন পর্যন্ত, এত বেশি ব্যস্ত আপনাদের ভাইয়া, তাই কলাটা ছিল এটাই ভর্তা করেছি, আর কাগজি লেবু কেটেছি। আর এখানে দেখো, আমি কি তোমার মতো একটা কাজ দিয়ে বসে থাকি বলো?
এগুলা কি?
আমি সব কাজ করি। এগুলো হলো মশলা, আদা রসুন জিরা পেস্ট করা।
শ্যামাইয়ের মতো লাগছে।
কি শ্যামাই না, মনে হচ্ছে ওই যে ক্ষীরের পায়েস এরকম, তাই না?
হ্যাঁ, ওই তো ওরকমই কিছুটা লাচ্চা।
এই যে এগুলো এখন ফ্রিজে রাখবো। আর মশলা করেই রান্না করেছি, এখনো গোসল দিই নাই, গোসল দিয়ে ফ্রেশ হবো, দেন টেবিলে খাবার দিব, তখন সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো।
আমাদের এদিকে কি অবস্থা একটু শেয়ার করবা না? গত 7-8 দিন হলো কি ধরনের বৃষ্টি, মানে একদম অবস্থা খারাপ।
একটু দেখাই, আসো আসো আসেন, আপনাদেরকে একটু দেখাই। দেখেন আমার ড্রয়িং এর অবস্থা, মানুষ এসে দেখলে বলবে যে এরা কি অবস্থা, এখানে তো এতগুলো ধুয়ে দিয়েছে।
কাপড় শুকাইতে দেওয়া হয়েছে।
ওই রুমে একটু দেখা, এখান থেকে ওই রুমে দেখো একটু, ওই রুমে দিয়েছি, বারান্দা না হয় বাদ দিলাম, এখানে একটু দেখাই এক ঝুড়ি, মানে এগুলো কবে দেবো তার ঠিক নাই।
হ্যাঁ একদম,
এমন এক অবস্থা যে গোসল করতেছি জামা কাপড় খুলে রাখতেছি, গোসল করতেছি জামা কাপড় রাখতেছি, এমন মানে শুকানোর জায়গা নাই এক কথা। আর আমার পিচ্চি বাবাটা তো আছেই, জামা কাপড় শুধু নষ্ট করতেছে আর গাদা করতেছে। মানে কার কার আমার মতো এরকম অবস্থা অবশ্যই কিন্তু ভালো লাগলে কমেন্ট করে জানাবেন যে আপনাদের এদিকেও বৃষ্টিতে এই অবস্থা নাকি। বৃষ্টির দিন আসলে আমার খুব বেশি ভালো লাগে না, একদিন বৃষ্টি ভালো লাগে, বাট 7-8 দিন, হ্যাঁ একদিন।
মানে খিচুড়ি খাওয়ার জন্য ভালো লাগে।
বাবা তুমি খাবার খাবা? আমার ফাহিম বাবু যেহেতু আলু ছাড়া ভাত খেতে চায় না, তাই বাবুর জন্য আলু দিতেই হবে। এই যে 2 পিস আলু কেটে নিলাম, আলুগুলো এখন তেলে ভেজে তারপরে মাংসতে দিয়ে দিব। আলুগুলো এখন খুব সুন্দরভাবে হলুদ এবং একটু নুন ছিটিয়ে দিয়ে ভেজে নিব লাল লাল করে। আর ওইটা আমি প্রেসার কুকারে পানি দিয়ে দিয়েছি, মাংসটা যখন ভুনা ভুনা হবে তখন ভুনা মাংসের উপরে আলুটা দিয়ে 10 মিনিটের মতো একটু জাল করব, করে মাংসটা নামাই নিব জিরা গুঁড়া দিয়ে। আর ফাহিমের বাবা তুমি আমাকে একটু হেল্প করো, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, আমাকে গোসল দিতে হবে। এই মশলাগুলো বক্সে ভরে ফ্রিজে রেখে দাও।
ওকে ওকে, ঠিক আছে, কিছুক্ষণের মধ্যেই করে দিচ্ছি।
এই যে এটাই ছিল আজকে দুপুরের আমার রান্না। অনেকক্ষণ আগেই রান্না বান্না শেষ, আমি ফ্রেশ হয়ে আপনাদের ভাইয়ার জন্য ওয়েট করতেছিলাম, কেননা ও একটু বাহিরে চলে গিয়েছিল, একটু কাজ করে গিয়েছিল। আর ওকে ছাড়া আমি খাই না, কেননা এই 5 বছরের মধ্যে খুব কম সময় একা একা খেয়েছি। মানে আমরা 3 বেলায় যাই খাই একসঙ্গে খাওয়ার চেষ্টা করি।
হুম হুম।
এটাই মেবি স্বামী স্ত্রীর ভালোবাসা, জানি না কার কার এমন হয়, বাট ওকে ছাড়া সত্যি আমি খেতে পারি না, মানে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ।
আর একা একা খাওয়া যায় না, দুইজন হলে গল্প করতে করতে খেতে খেতে মানে ভালো লাগে।
এখন কত বাজে একবার দেখাও, কতক্ষণ অপেক্ষা করছো আমার জন্য?
এই যে
এখন বাজে 5:49।
সমস্যা নাই, তোমার জন্য আমি সারা জীবন অপেক্ষা করতে পারি।
মানে খাবার খেতে বসবো, এর মধ্যে একটা কাজ পড়ে গেছে, আমি আবার বাইরে চলে গেছি।
হ্যাঁ বসো, কেননা আমি একটা সত্যি কথা বলি, যে কোনো জিনিস আমার থেকে আপনাদের ভাইয়া খেতে বেশি পছন্দ করে, তাই মনে হয় কি যে একসঙ্গে খেলে বেশি মজা হয়।
আস্তে আস্তে এত লেট।
কেননা ওর পছন্দের জিনিসটা যদি আমি আগে খেয়ে ফেলি তাহলে কেমন যেন একটা খারাপ লাগে, সত্যি কথা বলতে, মানে মন থেকে বললাম কথাটা। তাই এই যে ওয়েট করতেছিলাম, এখন দুজন মিলে একসঙ্গে খাবো।
ঠিক আছে, অনেক কথা হয়েছে, আল্লাহ হাফেজ দিয়ে দাও, খাবার খাই।
তো অনেক বেলা হয়ে গিয়েছে, খেতে হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।